ম্যাট্রেস গুলো দেখেন ভাই, ম্যাট্রেস গুলো কোয়ালিটি খুব ভালো, যেভাবে মন চায় সেভাবে আপনি বাঁকা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেভাবে বাঁকা করে দাঁড়ানো যায়।
জি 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 ফোমের টুকরা দিয়ে ভালো মানের যে ফ্রেশ ফোম গুলো দিয়ে আমরা এই রিবন্ডেড গুলো নিজেরাই উৎপাদন করি, তৈরি করি। সর্বনিম্ন আমার কাছে যে ম্যাট্রেসটা রাখা আছে, ম্যাট্রেসটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার ভিতরে পানি টানি বা কিছুই যাবে না, এটার ভিতরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসের কোয়ালিটিটা খুব ভালো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অনেকদিন ইউজ করার জন্য, টেকসইয়ের জন্য একদম বিশ বছরে একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই। এই ম্যাট্রেসটা যদি আপনার চার ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি হয়ে যায়, ইনশাল্লাহ আপনি রিপ্লেক্স পাবেন, কোম্পানি থেকে রিপ্লেক্স পাবেন। দুই পাশে পিফোম রাখা আছে, মাঝখানে ফেল্ড রাখা আছে। এই কোয়ালিটি ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে অনলি ন হাজার টাকা। এটা আপনার সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড মার্কেন্টাইল ব্যাংকের অপোজিট সাইড মায়ের দোয়া পর্দার হাউস। এখানে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যের পর্দা, ম্যাট্রেস, সোফার কভার। ওনারা কিন্তু বিগত বিশ বছর যাবত কিন্তু সাফল্যের সাথে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে এবং কাস্টমারের যেই প্রাপ্য জিনিসগুলো আছে তারা টাকা পয়সা দিয়ে কেনাকাটা করে, সেই প্রাপ্য জিনিসটা কিন্তু তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন এবং বিভিন্ন কালার আইটেমের। ভাই আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি জি জি
ভাই আজকে দেখা যাচ্ছে ভাই ম্যাট্রেসের সমারোহ, ভাই কি হইতেছে ভাই এখানে?
জি জি ভাই, এখন শীতের ভিতরে অফার চলতে আছে, সীমিত লাভে আমরা আমাদের ম্যাট্রেস গুলো আপনাদের কাঙ্ক্ষিত দরজায় আমরা পৌঁছে দিতে আছি আপনার কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা
জি, এখানে অনেকগুলো ম্যাট্রেস কালার রাখা আছে, দেখছেন অনেকগুলো হাই কোয়ালিটির ম্যাট্রেস। যেমন এই ম্যাট্রেসটা অনেক সফট, মানে এতটা সফট ম্যাট্রেস যারা যদি একটু আরাম আয়েশের জন্য আপনারা নিতে চান অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এই ম্যাট্রেস গুলো দেখেন ভাই, ম্যাট্রেস গুলো কোয়ালিটি খুব ভালো, যেভাবে মন চায় সেভাবে আপনি বাঁকা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেভাবে বাঁকা করে দাঁড়ানো যায়,
জি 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 আপনি চাইলে নিজেও আইসা দাঁড়াইতে পারেন যে ভাই ম্যাট্রেসটা কি ভিতরে কি সত্যি কি ভালো মানের রিবন্ডেডটা দেওয়া আছে কিনা। আবার যদি এটার ভিতরে যদি ককশিট থাকে তাহলে ভাঙিয়ে যাইতো। আর জি, আর এই ম্যাট্রেসটা আপনার সেকেন্ডের ভিতরে চলে আসবে, সমান্তরাল হয়ে যাবে।
ভাইয়া যেতে হয় অবশ্যই।
আর কোয়ালিটি খুব ভালো। আর এই ম্যাট্রেসটার ভিতরে মূলত কি আছে উপাদান সেটা আমাদের জানতে হবে। এখন অনেক জায়গায় দেখবেন যে ভাই ম্যাট্রেস দেখবেন অনেক কালারের কালারের ম্যাট্রেস থাকবে, কিন্তু ম্যাট্রেসটার ভিতরে উপাদানটা থাকবে ককশিট, মানে নর্মাল কোয়ালিটির ম্যাট্রেস গুলো থাকবে।
জি অবশ্যই অবশ্যই, অনেক প্রতারক ব্যবসায়ী যারা কিনা আমাদের মতো কাস্টমারকে ঠকিয়ে থাকে।
জি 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 এখন ম্যাট্রেস, এখন আমার কাছে সর্বনিম্ন যে ম্যাট্রেসটা হচ্ছে, সর্বনিম্ন আমার কাছে যে ম্যাট্রেসটা রাখা আছে ম্যাট্রেসটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, যারা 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 ঢাকা শহরে ব্যাচেলর আছেন বা অবশ্যই যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
মাত্র ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসের দাম পড়ে অনলি পঁয়ত্রিশশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা। জি, আর আর এর চেয়ে যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে চান, যে মিডিয়াম বাজেটের ভিতরে যে ভাই একটু ভালো কোয়ালিটির ম্যাট্রেস চাই, তাহলে আপনি এই ওয়াটারপ্রুফ এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি না, এটার ভিতরে পানি টানি বা কিছুই যাবে না, এটার ভিতরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ, এটার মধ্যে ভাই পানি টানি কিছু যাবে না।
এই ম্যাট্রেসের কোয়ালিটিটা খুব ভালো। আর এই ম্যাট্রেসটা যে আপনি যদি শুয়ে থাকেন আপনার শরীরটা স্ট্রেট থাকবে ভাই, কোনো জায়গায় দিয়ে বসে যাইবে না, আপনার শরীরটা স্ট্রেট থাকবে। আর এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা আপনার সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা
একদম পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তারপর যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে যদি অর্থোপেডিক চান ভাই, মিডিয়াম বাজেটের ভিতরে যদি আমাদের অর্থোপেডিক প্রয়োজন, জি মিডিয়াম বাজেটের ভিতরে অর্থোপেডিক একটা ফেল্ড রাখা আছে, এখানে একটা কটন ফেল্ড, হাইজিনিক একটা কটন ফেল্ড রাখা আছে।
অর্থোপেডিক।
আর একটা আরএফএল এর পিফোম, মানে আরএফএল এর যদি আরএফএল এর অরিজিনাল যেটা পিফোম থাকে হাই কোয়ালিটির, ওই পিফোমটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা আরএফএল এর অরিজিনাল।
জি জি, আর এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা কেমন টিকসই হবে ভাই?
এটা মানে আপনার হার্ড হবে, মানে এতটা হার্ড থাকবে আর আপনার টেকসইয়ের জন্য ভালো, অনায়াসে বিশ বছর ভাই গ্যারান্টি লিখিত থাকবে। জি, তারপর যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে যান, যদি আপনি অর্থোপেডিক ম্যাট্রেস খুঁজেন যে একটু রিবন্ডেড ভালো মানের রিবন্ডেড ভালো মানের ফেল দিয়ে যদি একটা অর্থোপেডিক ম্যাট্রেস আপনি বানিয়ে নিতে চান, অনেকদিন ইউজ করার জন্য, টেকসইয়ের জন্য, একদম বিশ বছরে একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটা যদি আপনার চার ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি হয়ে যায়, ইনশাল্লাহ আপনি রিপ্লেক্স পাবেন, কোম্পানি থেকে রিপ্লেক্স পাবেন। আর এই ম্যাট্রেসটা দেখেন ভাই, একদম অনেক হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস, দুই পাশে ফেল্ড ব্যবহার করা আছে ভাইয়া, দুই পাশে ফেল্ড ব্যবহার করা আছে, আর
আচ্ছা আচ্ছা ভাই, মা মাঝখানে অর্থোপেডিকটা কি অনেক ভালো হবে?
মাঝখানে এটা রিবন্ডেড বলে আর আপনার দুই পাশে ফেল বলে।
রিবন্ডেড। আচ্ছা
কাস্টমাররা আপনারা অবশ্যই এইগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমাদের বুঝতে সুবিধা হবে আপনি কোন কোয়ালিটি ম্যাট্রেসটা নেবেন, ভালো মন্দ যাচাই বাছাই ক্ষমতা আপনার কাস্টমার হিসেবে। কিন্তু আমি নিজেভাবে সাজেস্ট করি, ডাক্তাররা যেভাবে সাজেস্ট করে, এটা আপনার অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা সর্বোচ্চ কোয়ালিটি একটা ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি দশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে ন হাজার টাকা। আর এটা আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড় থেকে পটুয়াখালী, যেখানে বলেন সেখানে আমরা পাঠিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, পুরো বাংলাদেশ। আচ্ছা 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 আচ্ছা
আর যে আমাদের এই ম্যাট্রেসটার সাথে মাথার দুইটা বালিশ গিফট থাকবে ভাই। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, যে KORMO BD channel থেকে যদি কেউ আসে, অবশ্যই আমরা দুইটা মাথার বালিশ তাকে গিফট হিসেবে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপর যদি কেউ যদি আপনি একটু নরমের ভিতরে চান যে ভাই একটু নরম লাগবে ভাই আমার নরম যে ম্যাট্রেসটা হচ্ছে ফুল রিবন্ডেড, মানে এটাকে ফুল রিবন্ডেড বলে।
নরম। আচ্ছা, ফুল রিবন্ডেড
এগুলো আপনার বিভিন্ন ফোমের টুকরা দিয়ে ভালো মানের যে ফ্রেশ ফোম গুলো দিয়ে আমরা এই রিবন্ডেড গুলো নিজেরাই উৎপাদন করি, তৈরি করি।
তৈরি করি। আচ্ছা আচ্ছা,
জি, আর এগুলো আপনারা অবশ্যই কাস্টমাররা নিতে পারবেন। আর ম্যাট্রেসটা খুব নরম হবে। আর এই ম্যাট্রেসটা দেখেন ভাই, অনেক সফট একটা ম্যাট্রেস।
অনেক সফট একটা।
জি, যারা একটু আরামের জন্য, আর এই ম্যাট্রেসটা একদম রুটির মতো করে বাঁকা করে ফেলছি। যে ম্যাট্রেসটা আমি এখানে রাখা ছিল, যে ম্যাট্রেসটা বাঁকা করছি, এই যে আবার দেখেন, এই যে বাঁকা করে আবার একটু দেখাও তো, এই যে ম্যাট্রেসটা দেখেন ভাই, এই ম্যাট্রেসটার ভিতরে আপনার এই কোয়ালিটির রিবন্ডেডটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, যে আবার ছাইরা দাও। আর এটার ভিতর যদি যদি ভেজাল বা কোনো ককশিট বা কোনো রিবন্ডেড থাকতো, তাহলে ম্যাট্রেসটা কি ভাঙে যাইতো।
আচ্ছা, ভাঙা যেত অবশ্যই।
অবশ্যই কাস্টমার যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখার দেখবেন, তাহলে একটা ভালো মানের আদর্শ মানের একটা ম্যাট্রেস আপনি কিনতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই, এই যে একটা কোয়ালিটি রাখা আছে ভাই, এখানে দুই পাশে পিফোম রাখা আছে, মাঝখানে ফেল্ড রাখা আছে। এই কোয়ালিটি ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে অনলি ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়ে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। আচ্ছা
যদি কেউ যদি আবার চায় যে ভাই আমার এক পাশে নরম লাগবে, এক পাশে শক্ত লাগবে, হ্যাঁ এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন ভাই। এটা হচ্ছে আপনার পিফোম, আরএফএল এর যে পিফোমটা, আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড ভাই, ফেরের যে রিবন্ডেডটা আছে, আর হাই কোয়ালিটির যে রিবন্ডেডটা, আর এই যে হাইজেনিক যে অর্থোপেডিক যে ফেলটা, এই ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়ে অনলি ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়ে অনলি আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে দোকানে আসার পরে বিভিন্ন মানুষ কিন্তু তাদের মন মতো কিন্তু বানায় নেওয়ার চেষ্টা করে বা তাদের ইচ্ছাকৃতভাবে চয়েস মতো বানানোর চেষ্টা করে।
জি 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 অবশ্যই। জি আমাদের জি আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি আছে, আপনারা সরাসরি আসবেন, বসে চা খাবেন, তারপরে আপনার নিজস্ব ম্যাট্রেসটা আপনারা বানিয়ে নিতে পারবেন ভাই।
ভাই এখানে এসে কি বানানো সম্ভব?
এখানে বিভিন্ন কালারের ফেব্রিক্স রাখা আছে, আরো কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নাই, দেখাতে আসি আমি আপনাকে। এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার কি এক পাশে হাত থাকবে, এক পাশে রিবন থাকবে, এটা আপনি উল্টে পাল্টা ইউজ করতে পারবেন। একের ভিতরে যদি দুই চান তাহলে এই ম্যাট্রেসটা আপনার নিতে হবে।
দুই চান?
ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি ন হাজার টাকা।
আচ্ছা
এটা আপনার সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর আপনি যদি কাস্টমার যদি পাঁচশো টাকা বা একশো এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার থানা সদর, জেলা সদরে কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পাঠিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। অবশ্যই অর্ডার করতে হবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এখন যদি যাদের ছয় ইঞ্চি ম্যাট্রেস লাগে, অবশ্যই যাদের ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি, জি ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন।
ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটা মূলত হচ্ছে যাদের বক্স খাট, যাদের বক্স খাট থাকে ভিতরে পুরুত্ব পাঁচ ছয় ইঞ্চি থাকে, তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। এই ম্যাট্রেসটা দেখেন ভাই, এটা হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস ভাই, দেখেন অনেক অর্থ অর্থোপেডিকের উপরে, জি অর্থোপেডিকের উপরে, জি অর্থোপেডিকের উপরে, জি অর্থোপেডিকের উপরে, অর্থোপেডিকের উপরে রিবন্ডেড লেয়ার দেওয়া আছে, যেখানে আপনি শক্ত আছে উল্টাই আবার ইউজ করলেন নরম ভাই, উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন।
অনেক সফট। আচ্ছা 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 আচ্ছা, অনেক সফট কিন্তু,
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ইঞ্চি পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকায়।
জি ছয় ইঞ্চি মোটা থাকবে ভাইয়া, এটা ছয় ইঞ্চি মোটা থাকবে, আপনি নিতে পারবেন।
আচ্ছা
তারপরে যদি আবার কেউ যদি বলে যে ভাই আমার এক সাইডে রিবন থাকবে, এক সাইডে রিবন থাকবে আর এক সাইডে ফেল থাকবে, আবার এক একের ভিতর দুই যেমন উল্টে পাল্টে আপনি ইউজ করতে পারবো। ছয় ইঞ্চি এই ম্যাট্রেসটার দামও পড়বে আপনি পনেরো হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা। জি আবার যদি কেউ যদি ভাই শোনেন, আরো যদি কেউ যদি আবার ছয় ইঞ্চি যদি rebonded plus felt plus memory foam, এই ফোমটা ভাই হচ্ছে একদম সুপার সফট, ফাইভ স্টার হোটেলে যদি কেউ ইউজ করে থাকছেন অবশ্যই এই ম্যাট্রেসটা নিয়ে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ম্যাট্রেসটা ভাই কোয়ালিটি খুব ভালো, মানে অনেক অনেক সফট।
অনেক কোয়ালিটিফুল ভাই, অনেক সফট। হ্যাঁ,
যারা একটু হোটেলে ফাইভ স্টার হোটেলে অবশ্যই গেছেন, অবশ্যই আপনারা ইউজ করছেন, এই ম্যাট্রেস গুলো আপনারা নিতে পারবেন ভাই। ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা, ছয় ইঞ্চি মোটা। আর পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটা নিতে পারবেন আপনার পনেরো চোদ্দ হাজার টাকা। তারপরে দেখে ভাই, তারপরে একটা কোয়ালিটি ম্যাট্রেস আপনাকে আমি দেখাবো ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা সহজে কেউ আপনাকে দেখাবে না, তারপর আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ অর্থোপেডিক, যাদের মাজা ব্যথা, ব্যাক পেইন সমস্যা, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা সম্পূর্ণ একটা ফেল্ট,
সম্পূর্ণ একটা ফেল্ট। আচ্ছা,
জি সম্পূর্ণ একটা ফেল্ডের ম্যাট্রেস। এটা একটা হাইজিনিক অর্থোপেডিক একটা ফেল্ডের ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটার ভাই গ্যারান্টি হচ্ছে একদম লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর, একদম লিখিত গ্যারান্টি।
বিশ বছর লিখিত গ্যারান্টি।
আর এই ম্যাট্রেসটা ভাই বৈশা দেওয়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এত এত কোয়ালিটি দেখলেন, এগুলোর মধ্যে যদি কোনো সময় ভেঙে যায় বা ধরেন নষ্ট হয়ে যায়, আপনারা গ্যারান্টি যতদিন দিচ্ছেন তার মধ্যে আগে যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন ভাই?
আর এই জি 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 একদম রিফ্লেক্স পাবেন ভাই, একদম গ্যারান্টি থাকবে লিখিত। মেমোটা আপনারা কাঙ্ক্ষিত যে মেমোটা থাকবে, কাঙ্ক্ষিত মেমোটা আপনারা রেখে দিবেন, আমরা আমাদের নিজস্ব সাধ্য মতো আমরা দেওয়ার চেষ্টা করব। আর যে এই ম্যাট্রেসটা ভাই, এই ম্যাট্রেসটা এতটা মানে হার্ড, যাদের মাজা ব্যথা ব্যাকপেইন সমস্যার জন্য রাতে ঘুমাতে পারেন না, শক্ত ফ্লোরের মতো বিছানা প্রয়োজন, তারা অবশ্যই এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
জি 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 এখন যারা কারখানায় বসে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের দোকানটার ইজি লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের মালটা আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি দোকানে আইসে আপনারা নিজেদের সাধ্যমতো কাস্টম সাইজ করে আপনারা নিতে পারবেন ভাই। জি
আচ্ছা আচ্ছা, যারা কিনা ঢাকার বাইরে বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
জি জি তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের ম্যাট্রেস গুলো একদম আমাদের নিজস্ব কারখানায় তৈরি হবে, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের ম্যাট্রেস গুলো আপনাদেরকে দিয়ে থাকবো। আর যারা প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই বাইরে থাকেন, আমাদের ভিডিওগুলো আপনারাই বেশি দেখেন, মূলত আপনারা প্রবাসে থাকেন কেনাকাটার জন্য। আর বাসার জন্য যদি ভালো মানের ম্যাট্রেস নিতে চান অবশ্যই মায়ের দোয়া পর্দা হচ্ছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আদনান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি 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 জি।